তীরবর্তী বাসিন্দাদের জানানো যাইতেছে যে বাঁকুড়ায় অত্যাধিক বৃষ্টির কারণে দ্বারকেশ্বর নদের জলস্তর বৃদ্ধি পাচ্ছে, তাই সকলে সতর্ক থাকুন, প্রশাসনের সতর্ক বার্তার দিকে লক্ষ্য রাখুন। প্রচারে আরামবাগ পৌরসভা। এতদ্বারা দ্বারকেশ্বর নদ তীরবর্তী বাসিন্দাদের জানানো যাইতেছে যে বাঁকুড়ায় অত্যাধিক বৃষ্টির কারণে দ্বারকেশ্বর নদের জলস্তর বৃদ্ধি পাচ্ছে, তাই সকলে সতর্ক থাকুন, প্রশাসনের সতর্ক বার্তার দিকে লক্ষ্য রাখুন। প্রচারে আরামবাগ পৌরসভা। এতদ্বারা দ্বারকেশ্বর নদ তীরবর্তী বাসিন্দাদের জানানো যাইতেছে যে বাঁকুড়ায় অত্যাধিক বৃষ্টির কারণে দ্বারকেশ্বর নদের জলস্তর বৃদ্ধি পাচ্ছে, তাই সকলে সতর্ক থাকুন, প্রশাসনের সতর্ক বার্তার দিকে লক্ষ্য রাখুন। প্রচারে আরামবাগ পৌরসভা। এতদ্বারা দ্বারকেশ্বর নদ তীরবর্তী বাসিন্দাদের জানানো যাইতেছে যে বাঁকুড়ায় অত্যাধিক বৃষ্টির কারণে দ্বারকেশ্বর নদের জলস্তর বৃদ্ধি পাচ্ছে, তাই সকলে সতর্ক থাকুন, প্রশাসনের সতর্ক বার্তার দিকে লক্ষ্য রাখুন। প্রচারে আরামবাগ পৌরসভা। এতদ্বারা দ্বারকেশ্বর নদ তীরবর্তী বাসিন্দাদের জানানো যাইতেছে যে বাঁকুড়ায় অত্যাধিক বৃষ্টির কারণে দ্বারকেশ্বর নদের জলস্তর বৃদ্ধি পাচ্ছে, তাই সকলে সতর্ক থাকুন, প্রশাসনের সতর্ক বার্তার দিকে লক্ষ্য রাখুন। প্রচারে আরামবাগ পৌরসভা। এতদ্বারা দ্বারকেশ্বর নদ তীরবর্তী বাসিন্দাদের জানানো যাইতেছে যে বাঁকুড়ায় অত্যাধিক বৃষ্টির কারণে দ্বারকেশ্বর নদের তীরবর্তী বাসিন্দাদের জানানো যাইতেছে যে বাঁকুড়ায় অত্যাধিক বৃষ্টির কারণে দ্বারকেশ্বর নদের জলস্তর বৃদ্ধি পাচ্ছে, তাই সকলে সতর্ক থাকুন, প্রশাসনের সতর্ক বার্তার দিকে লক্ষ্য রাখুন। প্রচারে আরামবাগ পৌরসভা। এতদ্বারা দ্বারকেশ্বর নদ তীরবর্তী বাসিন্দাদের জানানো যাইতেছে যে বাঁকুড়ায় অত্যাধিক বৃষ্টির কারণে দ্বারকেশ্বর নদের জলস্তর বৃদ্ধি পাচ্ছে, তাই সকলে সতর্ক থাকুন, প্রশাসনের সতর্ক বার্তার দিকে লক্ষ্য রাখুন। প্রচারে আরামবাগ পৌরসভা। এতদ্বারা দ্বারকেশ্বর নদ তীরবর্তী বাসিন্দাদের জানানো যাইতেছে যে বাঁকুড়ায় অত্যাধিক বৃষ্টির কারণে দ্বারকেশ্বর নদের জলস্তর বৃদ্ধি পাচ্ছে, তাই সকলে সতর্ক থাকুন, প্রশাসনের সতর্ক বার্তার দিকে লক্ষ্য রাখুন। প্রচারে আরামবাগ পৌরসভা। এতদ্বারা দ্বারকেশ্বর নদ তীরবর্তী বাসিন্দাদের জানানো যাইতেছে যে বাঁকুড়ায় অত্যাধিক বৃষ্টির কারণে দ্বারকেশ্বর নদের জলস্তর বৃদ্ধি পাচ্ছে, তাই সকলে সতর্ক থাকুন, প্রশাসনের সতর্ক বার্তার দিকে লক্ষ্য রাখুন। প্রচারে আরামবাগ পৌরসভা।
এতদ্বারা দ্বারকেশ্বর নদ তীরবর্তী বাসিন্দাদের জানানো যাইতেছে যে বাঁকুড়ায় অত্যাধিক বৃষ্টির কারণে দ্বারকেশ্বর নদের জলস্তর বৃদ্ধি পাচ্ছে। তাই সকলে সতর্ক থাকুন, প্রশাসনের সতর্ক বার্তার দিকে লক্ষ্য রাখুন। প্রচারে আরামবাগ পৌরসভা। এতদ্বারা দ্বারকেশ্বর নদ তীরবর্তী বাসিন্দাদের জানানো যাইতেছে যে বাঁকুড়ায় অত্যাধিক বৃষ্টির কারণে দ্বারকেশ্বর নদের
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।